এখন যখন আমরা তাহজিব তামাদ্দুনের পক্ষে কথা বলি, মুসলমানদের আদর্শের পক্ষে কথা বলি, মুসলমানরা যে সমকামিতাকে বিশ্বাস করতে পারে না এটার বিপক্ষে কথা বলি, বইয়ের মধ্যে যে সকল অনইসলামিক কালচার সৃষ্টি করা হয়েছে এর বিপক্ষে কথা বলি, পারিবারিক ভিত্তি রক্ষার জন্য বইয়ের মধ্যে যে সকল অসামঞ্জস্যপূর্ণ গল্প দিয়ে পরিবারকে ভিকটিম বানানো হচ্ছে এটার বিপক্ষে কথা বলি, তখন একদল লোক গায়ের মধ্যে এটা মেখে নিয়ে তারা বলতে শুরু করে, হুজুরদের এই সকল কথা মেনে নেওয়া হবে না, আমরা এদেশকে আফগানিস্তান হতে দিব না, উমুক হতে দিব না। আমরাও বলতে চাই, আমরা আফগানিস্তান বানাবো কোনোদিন বলি নাই, সৌদি আরব বানাবো কোনোদিন বলি নাই, কিন্তু আমরা ইসলামের কৃষ্টি কালচার মেনে নিতে চাই। তুমি যখন কেউ বলার আগে এর বিপক্ষে কথা বলতে শুরু করো, তখন বোঝা যায় যে এইগুলা দেওয়ার পিছনে কোন হাতগুলা কাজ করেছিল, ঠিক কিনা? মহিলা মনে করলো 18 বছর বয়স যাওয়ার পরে ঠিক আছে, আমার যেগুলো আল্লাহ মেয়েলি জায়গা জায়গা দিয়েছেন ওইগুলো আমি কেটে ফেলে দিব। সার্জারি করে মেয়েলি অঙ্গ বাদ দেওয়া যায়, পুরুষের অঙ্গ বাদ দেওয়া যায়, কিন্তু ভিতরে যে হরমোনিক্যাল চার্ম, ভিতরে যে জেনেটিক কোডিং, জেনেটিক কোডিং কখনো পরিবর্তন করা সম্ভব নয়। ওরা বলতেছে না, আমরা বড় হওয়ার পরে বলছি 18 বছর পর্যন্ত আমি পুরুষ ছিলাম, এখন আমি মহিলা, তোমাকে মানিয়ে নিতে হবে। আপনি মানিয়ে নিলে কি লাভ? একজন বলতেছে আমি আগে ছিলাম পুরুষ, এখন মহিলা, কিন্তু আসলে কি সে পুরুষ থেকে মহিলা হতে পারছে? আছে কি তাহলে সে? তাহলে সে এখন পর্যন্ত পুরুষই আছে, কিন্তু বলতেছে আমি মহিলা। এখন বলেন তো, মহিলা বলার পর মহিলা কাকে বিয়ে করবে? পুরুষকে বিয়ে করবে। আসলে সে আছে পুরুষই, ডিক্লার দিছে সে মহিলা, বিয়ে করতেছে একটা পুরুষকে। প্রকারান্তরে একজন পুরুষের সাথেই পুরুষের বিয়ে হচ্ছে। ওদের টার্গেটই হচ্ছে এই কৌশলে সমকামিতাকে প্রমোট করা এবং আমাদের জাতির তাহজিব তামাদ্দুনকে নষ্ট করা, ঠিক কিনা? আপনি মনে করছেন আমার আঙ্গুল চুষি। যুবকরা সচেতন হও, নিজের ভিতরে ইমানের বাতি থাকা লাগে, তবেই না আপনার ম্যাচে আগুন ধরবে। রাত্রেবেলা মাটির চুলা, বাইরে একটা ম্যাচ ফেলে রাখছেন, সকালবেলা ওইটাতে ঠোকা দিলেই তো ধরে যাবে না। কুয়াশায় কুয়াশায় নিয়রে পাল্লায় ওটা এমন নরম হয়েছে, বেশি ঠোকালে ম্যাচের বারুদ ছুটে যাবে। এখন যেইগুলা হয়েছে এগুলা ঠোকা দিয়ে না, এগুলা বারুদ ছুটে যাবে। এগুলোর ভিতরে কিচ্ছু নাই, খালি ফাপড় নিয়ে ঘুরে বেড়ায়। এখন যখন আমরা তাহজিব তামাদ্দুনের পক্ষে কথা বলি, মুসলমানদের আদর্শের পক্ষে কথা বলি, মুসলমানরা যে সমকামিতাকে বিশ্বাস করতে পারে না এটার বিপক্ষে কথা বলি, বইয়ের মধ্যে যে সকল অনইসলামিক কালচার সৃষ্টি করা হয়েছে এর বিপক্ষে কথা বলি, পারিবারিক ভিত্তি রক্ষার জন্য বইয়ের মধ্যে যে সকল অসামঞ্জস্যপূর্ণ গল্প দিয়ে পরিবারকে ভিকটিম বানানো হচ্ছে এটার বিপক্ষে কথা বলি, তখন একদল লোক গায়ের মধ্যে এটা মেখে নিয়ে তারা বলতে শুরু করে, হুজুরদের এই সকল কথা মেনে নেওয়া হবে না, আমরা এদেশকে আফগানিস্তান হতে দিব না, উমুক হতে দিব না। আমরাও বলতে চাই, আমরা আফগানিস্তান বানাবো কোনোদিন বলি নাই, সৌদি আরব বানাবো কোনোদিন বলি নাই, কিন্তু আমরা ইসলামের কৃষ্টি কালচার মেনে নিতে চাই। তুমি যখন কেউ বলার আগে এর বিপক্ষে কথা বলতে শুরু করো, তখন বোঝা যায় যে এইগুলা দেওয়ার পিছনে কোন হাতগুলা কাজ করেছিল, ঠিক কিনা?
সৌদি আরব কি আপনার আমার ইমানের মানদণ্ড? ইন্দোনেশিয়া আপনার আমার ইমানের মানদণ্ড? মালয়েশিয়া আপনার আমার ইমানের মানদণ্ড? আমরা কি বলছিলাম আমানতু বিল্লাহি ওয়া কামা আমানাল মালয়েশিয়া ওয়া সৌদিয়া ওয়াল আফগানিস্তানিয়া? বলছি যেভাবে আল্লাহ তোমার প্রতি ঈমান আনছে এবং যেভাবে আফগানিস্তানরা ঈমান আনছে, যেভাবে সৌদি আরব ঈমান আনছে, ওইভাবে বলছি। সৌদি আরবে সাম্প্রতিক সময়ে সিনেমা হল পর্যন্ত বৈধ করছে। সৌদি আরবে কতক জায়গাতে এখন রেস্ট্রিকশনের উপরে যে সেই জায়গাতে মদ খাওয়ার আইন ও পারমিশন হবে। তাই বলে কি দুনিয়াতে মদ খাওয়া জায়েজ হয়ে যাবে? সিনেমা হল জায়েজ হয়ে যাবে? নায়ক নায়িকা নর্তকী জায়েজ হয়ে যাবে? আমরা তো এরকম কম্পেয়ার করতে চাই না। আমরা আমাদের দেশকে, আমাদের বাচ্চাদেরকে ইসলাম অনুশাসন অনুযায়ী পারিবারিক ভিত্তি ঠিক করতে চাই। আমরা আমাদের বাচ্চাদেরকে তাহজিব তামাদ্দুন শিক্ষা দিতে চাই। আমাদের বাচ্চারা যেন পরিবারের বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে আদর করে, সমাজটা যেন একটা সুন্দর সমাজ হয়, বাংলাদেশটা যেন একটা দুর্নীতিমুক্ত হয়, আদর্শিক বাংলাদেশ হয়। এই জন্য আমরা বলি এই পাঠ্যক্রমের মধ্যে ভুল আছে, কিন্তু এই কথাকে কাউন্টারে নিয়ে যারা আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে, আমাদের এখন প্রতিবাদ করার সময় এসেছে। আমরা সিদ্ধান্ত নিব আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে যারা কথা বলবে তারা এই দেশে বুদ্ধিজীবী হিসাবে নাকি নিকৃষ্ট হিসাবে গণ্য হবে, এটা মুসলমানদেরকে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক কি না?
নারায়ে তাকবীর, নারায়ে।
এইগুলা গল্পের মধ্যে কোথায় ঝামেলা? আমরা হিজড়া বলেছিলাম, ট্রান্সজেন্ডার বলেছিলাম, শুধরাই নিলাম, দুই তিনটা শব্দ পরিবর্তন করে দিব, কিন্তু কৌশলটা ভিন্ন। মূল কৌশল হচ্ছে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগত বুনিয়াদগতভাবে ছেলে এবং মেয়েতে আলাদা করে সৃষ্টি করেছেন, কিন্তু ওরা বলতেছে না ছেলে মেয়েতে সৃষ্টি না, মানুষ হিসাবে দুনিয়াতে আসছে, বড় হওয়ার পরে সে নিজে নিজে ডিক্লেয়ার করবে আমি ছেলে না মেয়ে। অবাস্তব কথা প্রিয় ভাইয়েরা, অবাস্তব কথা। একটা ছেলের রূপ অবয়ব জেনেটিক কোডিং আল্লাহ রাব্বুল আলামিন সেট করে দিয়েছেন, একটা মেয়ের রূপ অবয়ব জেনেটিক কোডিং আল্লাহ রাব্বুল আলামিন মৌলিকভাবে সেট করে দিয়েছেন। একটা মহিলা মনে করলো 18 বছর বয়স যাওয়ার পরে ঠিক আছে আমার যেগুলো আল্লাহ মেয়েলি জায়গা দিয়েছেন ওইগুলো আমি কেটে ফেলে দিব। সার্জারি করে মেয়েলি অঙ্গ বাদ দেওয়া যায়, পুরুষের অঙ্গ বাদ দেওয়া যায়, কিন্তু ভিতরে যে হরমোনিক্যাল চার্ম, ভিতরে যে জেনেটিক কোডিং, জেনেটিক কোডিং কখনো পরিবর্তন করা সম্ভব নয়। ওরা বলতেছে না, আমরা বড় হওয়ার পরে বলছি 18 বছর পর্যন্ত আমি পুরুষ ছিলাম, এখন আমি মহিলা, তোমাকে মানিয়ে নিতে হবে। আপনি মানিয়ে নিলে কি লাভ? একজন বলতেছে আমি আগে ছিলাম পুরুষ, এখন মহিলা, কিন্তু আসলে কি সে পুরুষ থেকে মহিলা হতে পারছে? আছে কি তাহলে সে? তাহলে সে এখন পর্যন্ত পুরুষই আছে, কিন্তু বলতেছে আমি মহিলা। এখন বলেন তো, মহিলা বলার পর মহিলা কাকে বিয়ে করবে? পুরুষকে বিয়ে করবে। আসলে সে আছে পুরুষই, ডিক্লার দিছে সে মহিলা, বিয়ে করতেছে একটা পুরুষকে। প্রকারান্তরে একজন পুরুষের সাথেই পুরুষের বিয়ে হচ্ছে। ওদের টার্গেটই হচ্ছে এই কৌশলে সমকামিতাকে প্রমোট করা এবং আমাদের জাতির তাহজিব তামাদ্দুনকে নষ্ট করা, ঠিক কিনা?
আপনি মনে করছেন আমরা আঙ্গুল চুষি না, আমরা কিচ্ছু বুঝি না, আপনি খালি সব বুঝেন। আপনি একবার বিরাট পণ্ডিতি নিয়ে বসে আছেন। প্রিয় ভাইরা, মুসলমানদেরকে সজাগ থাকতে হবে, মুসলমানদেরকে প্রত্যেকটি স্টেপে সজাগ থাকতে হবে। প্রয়োজনে আমরা সিদ্ধান্ত নিব আমাদের ছেলেরা এ সকল বই পড়বে কি পড়বে না, এটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, ঠিক না? ভালো করে বুঝে নেন প্রিয় ভাইরা, প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের সচেতন মানুষ দরকার এখন প্রিয় ভাইরা। পরিবারের তাহজিব তামাদ্দুন থাকবে না। রাহেলা এবং একজন তার বন্ধু পরে ক্লাস 6-এ ঘটনা বলছে, আমার পিকনিকে তোমাকে আসতে হবে। মা বলছে তোর বয়স কেবল 11 বছরের বেটি, তুই রাত্রেবেলা পিকনিকে যাবে মানে? ওই বলছে যে না, না গেলে যদি তার মনে কষ্ট পায়, এই জন্য ক্লাস 6-এর একটা মেয়েকে পিকনিকে নিয়ে যাবে। রাত 12টা 1টা পর্যন্ত পিকনিক খাবে, এরপরে বাড়িতে ফিরবে। কিছু বকা যাবে না, বকলে তার বাপ মার জন্য, তার পরিবারের জন্য, তার মনের উপর একটা বিরূপ প্রভাবের প্রতিক্রিয়া হবে। আপনি বলেন তো ভাই, আপনার 6 বছরের বাচ্চাকে আপনি এরকম করে বাইরে যেতে দিবেন? হ্যাঁ, এটা ছেলেকেই তো দিবেন না, কিন্তু এটা পরিবারকে কিছু বলা যাবে না, পড়লে পরিবার ভিকটিম হয়ে যাবে। এগুলোতে আপনি কি শিখাতে চান ভাই? এটা কি পড়ালেখা নাকি তামাশা? হ্যাঁ, কার টাকায়? কার টাকায়? সার কেনেন না, খাজনা দেন না, ট্যাক্স দেন না? আপনি আপনার যা কিছু জামা কাপড় যা কিছু কেনেন, খাজনা দেন না, ট্যাক্স দেন না? আপনার আমার ট্যাক্সের টাকায়, খাজনার টাকায়, আপনার আমার যাবতীয় টাকা পয়সায় গভর্নমেন্ট চলে। গভর্নমেন্ট আসমান থেকে হাওয়া থেকে টাকা পয়সা আনে না। অতএব আমাদের টাকায় আমাদের বাচ্চাদেরকে এরকম বই আমরা পড়তে দিব না, ঠিক না? ভালো করে সচেতন হন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এইগুলোর ব্যাপারে কোনো সচেতনতা নাই, কিচ্ছু নাই, মিশায় ভাব মারে ঘুরে বেড়াচ্ছে, আর এসে চটপটি খাচ্ছে, অমুক খাচ্ছে, কোরআনের কথা তার ভাল লাগে না, সব জ্ঞান হাসিল হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। যুবকরা সচেতন হও, নিজের ভিতরে ইমানের বাতি থাকা লাগে, তবেই না আপনার ম্যাচে আগুন ধরবে। রাত্রেবেলা মাটির চুলা, বাইরে একটা ম্যাচ ফেলে রাখছেন, সকালবেলা ওইটাতে ঠোকা দিলেই তো ধরে যাবে না। কুয়াশায় কুয়াশায় নিয়রে পাল্লায় ওটা এমন নরম হয়েছে, বেশি ঠোকালে ম্যাচের বারুদ ছুটে যাবে। এখন যেইগুলা হয়েছে এগুলা ঠোকা দিয়ে না, এগুলা বারুদ ছুটে যাবে। এগুলোর ভিতরে কিচ্ছু নাই, খালি ফাপড় নিয়ে ঘুরে বেড়ায়। ছোট মাহফিল আর বড় মাহফিল, আব্দুল্লাহ সাইফুল্লাহর কাছে ছোট বড় মাহফিল নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে 2-3 লক্ষ লোকও জড়ো হয়। এই আপনাদের মাহফিলে যে কয়জন বসে আছেন, এতগুলা স্বেচ্ছাসেবক লাগে, অনেক মাহফিল আছে, মনে করেন না একদম বিরাট কিছু হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে সুযোগ দেন। কিন্তু আমার কাছে ছোট আর বড় কোনো পার্থক্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন গোশতও দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন রক্তও দেখে না, রব্বুল আলামিন দেখেন আল্লাহর জন্য অন্তর নিয়ে কারা আসছিল। আল্লাহর জন্য অন্তর নিয়ে একজন আসলে আমি যা বলার নিয়ত করছি পুরাটা বলে যাব ইনশাআল্লাহ, একজন থাকলেও হবে। আল্লাহুম্মা আমিন বলেন। আপনারা আছেন প্রিয় ভাইয়েরা? কারা কারা নাই হাত তোলেন।
আচ্ছা ঠিক আছে, কারা কারা আছেন হাত তোলেন, হাত তোলেন, টান টান করে তোলেন, শক্ত করে দুই হাত তোলেন। এই চাদরের হাত বের করেন, কি সমস্যা আপনার? হাত তোলেন, শক্ত করে তোলেন। এই হাত তোলেন, হাত তোলেন, বুকটাকে টান দেন তো, বুকটা টান দেন। সব হচ্ছে বুক ফুটান দেখে হাত সোজা করেন, হাত সোজা। পাবনার দিকে হাত সোজা মানে কি এরকম নাকি? হাত সোজা মানে তো এরকম। হাত সোজা করেন, বুকটা একটু ফুটান দেন, বুঝাইছেন? ডানে বামে একটু নড়াচড়া দেন, গলাটা একটু পরিষ্কার করেন, ভালো করে ভালো করে পরিষ্কার করেন। করছেন? হাত নামাতে বলি নাই, হাত তোলেন, শক্ত করে তোলেন, সোজা করে তোলেন। তুলছেন? এবার আল্লাহর নামে একটা আমরা আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দেবো, পারবেন ইনশাআল্লাহ? যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। ভুয়া আল্লাহুম্মা আমিন দিয়ে না জানি। যারা আল্লাহর নাম আকাশ বাতাস মুখরিত করে বলতে পারবেন, পাওয়ারফুলি বলতে পারবেন, তারা বলেন আল্লাহুম্মা আমিন। এবার হাত দুটা বুক বরাবর নেন, এই বরাবর নিছেন? নিছেন? এবার আমরা লিল্লাহে তাকবীর বলে উপর দিকে হাত ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? মুরব্বীরা পারবেন? বাবারা, তরুণরা পারবে? দেখি এবার একটু তাকবীর দাও দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা।